দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় মির্জা ফখরুলের যে আওয়ামী লীগের মামলাগুলো তুলে নেওয়ার যে বক্তব্যটা দিয়েছেন, সেই বক্তব্যের প্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে উত্তাল হয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু ফুঁসে উঠেছে। তারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সড়কগুলো সেগুলো কিন্তু মিছিল নিয়ে প্রদক্ষিণ করছেন, মির্জা ফখরুলের বিরুদ্ধে নানান slowgan দিচ্ছেন। এছাড়া হচ্ছে গিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে নানান slowgan দিচ্ছেন, যাতে করে তারা কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, সেই বিষয়ে কিন্তু তারা এই মুহূর্তে slowgan চালাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একের পর এক slowgan চলছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মিছিলটি ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে হলপাড়ার দিকে। অর্থাৎ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল যে আওয়ামী লীগের মামলা তুলে নেওয়ার কথা বলেছেন এবং সেখান থেকে যে পুনর্বাসনের যে ইঙ্গিত দেওয়া হয়েছে সেই ইঙ্গিতের প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে slowgan দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মিছিলটি নিয়ে ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ার দিকে। ক্রমান্বয়ে মিছিলটি কিন্তু এগিয়ে যাচ্ছে হলপাড়ার দিকে। সেটি কিন্তু অসংখ্য শিক্ষার্থীরা কিন্তু মিছিলে যুক্ত হয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ক্রমান্বয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতি সেটি কিন্তু উত্তপ্ত হয়ে উঠছে মির্জা ফখরুলের বক্তব্যের প্রেক্ষিতে। একের পর এক slowgan কিন্তু এই মুহূর্তে চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মিছিলটিতে কিন্তু শিক্ষার্থীদের সংখ্যা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। ছোট অবস্থা থেকে শুরু করলে ক্রমান্বয়ে কিন্তু মিছিলটির সারিগুলো দীর্ঘ হচ্ছে। অর্থাৎ মির্জা ফখরুলের যে বক্তব্য, সেই বক্তব্যকে কিন্তু তারা জুলাই আন্দোলনের পরিপন্থী বলে মন্তব্য করে তারা কিন্তু ফুঁসে উঠেছে এবং এই বক্তব্য প্রত্যাহারের জন্য কিন্তু তারা আহ্বান জানাচ্ছে। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। দর্শক দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং মির্জা ফখরুলের যে বক্তব্য তার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে উত্তাল হয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। একদিকে কিন্তু যে আওয়ামী লীগের যে 13ই নভেম্বর যে লকডাউনের ঘোষণা দিয়েছে, সেই লকডাউনের যে ঘোষণা, সেই ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু রাজনীতির ময়দানে এই মুহূর্তে উত্তপ্ত এবং তার মধ্যে কিন্তু মির্জা ফখরুল ইসলামের এই বক্তব্য কিন্তু আগুনে ঘি ঢালার মতো একটি অবস্থা এবং তার প্রতিবাদে কিন্তু ক্রমান্বয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তপ্ত হয়ে পড়েছে। সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যেথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন শেয়ার করে ছড়িয়ে দিন। এই মুহূর্তে কিন্তু একের পর এক slowgan চলছে মির্জা ফখরুল এবং আওয়ামী লীগের বিরুদ্ধে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মির্জা ফখরুল আজকে যে একটি বক্তব্য দিয়েছেন যে আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে প্রতিহিংসামূলক মামলা, সেই মামলাগুলো তুলে নেওয়া হবে এবং সেই প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফুঁসে উঠেছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা রাজনীতি বিজ্ঞানের নির্বাচন আলমগীর তার নিজ এলাকার
slowgan কিন্তু চলছে ক্রমান্বয়ে কিন্তু মির্জা ফখরুলের বিরুদ্ধে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। slowgan চলছে, পুনর্বাসন চলবে না, পিঠের চামড়া থাকবে না, অর্থাৎ এখানে কিন্তু মির্জা ফখরুলের যে বক্তব্য, সেই বক্তব্যকে ইঙ্গিত করে কিন্তু তারা এই slowgan গুলো দিচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ক্রমান্বয়ে শিক্ষার্থীরা কিন্তু মিছিলের সাথে যুক্ত হচ্ছেন এবং মিছিলটি কিন্তু ক্রমান্বয়ে বড় হচ্ছে এবং মিছিলটি এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলপাড়া, সেই হলপাড়া প্রদক্ষিণ করে কিন্তু টিএসসির দিকে এগিয়ে যাচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ছাত্রলীগের বিরুদ্ধে slowgan হবে।
ক্রমান্বয়ে কিন্তু মির্জা ফখরুলের বিরুদ্ধে বক্তব্যের প্রতিবাদে যে বিক্ষোভ মিছিলটি, সেই মিছিলটি কিন্তু উত্তপ্ত হয়ে পড়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন একটি মিছিল কিন্তু এটা একটি অনন্য নজির বলা যায়, যেখানে এমনভাবে কিন্তু মির্জা ফখরুলের বিরুদ্ধে কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন slowgan দেওয়া হয়নি বা তার বক্তব্যের প্রেক্ষিতে এমন ধরনের আন্দোলন গড়ে ওঠেনি, যেটি এই 5 আগস্টের পর সর্বপ্রথম দেখা গেছে। যেহেতু এটি একটি জুলাই গণ অভ্যুত্থানের বিরোধী বক্তব্য, এমনটি বলছেন শিক্ষার্থীরা। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে কিন্তু মির্জা ফখরুলের যে বক্তব্য, সেই বক্তব্যটি কিন্তু তারা স্পষ্ট করেছেন যে এটি ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। তিনি যেই জেলাতে বসে তিনি এই বক্তব্যটি করেছেন, সেই এলাকায় যদি কোনো মিথ্যা মামলা দেওয়া থাকে সেগুলো তুলে নেওয়ার কথা বলছে, এমনটি বিএনপির যে প্রেস রিলিজ তাতে কিন্তু উল্লেখ করা হয়েছে। তবুও শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার যে বক্তব্য, সেই বক্তব্যের প্রতিবাদেই কিন্তু slowgan নিয়ে কিন্তু মিছিলটি এগিয়ে যাচ্ছে।
আমাদের কি ঘুম আসছে? আমরা কি ঘুমিয়ে যাব? আমরা কি জুলাইয়ের বাংলায় নতুন করে স্বৈরাচার দেখতে চাই? নতুন করে স্বৈরাচার যদি আসে আমরা কি সহ্য করবো?
মোবাইলটা একটু হাত দিয়ে ধরেন।
লিখধর, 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 লিখধর।
slowgan কিন্তু চলছে মির্জা ফখরুল ইসলামের বিরুদ্ধে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চাঁদাবাজার স্বৈরাচার মিলেমিশে একাকার, চাঁদাবাজার স্বৈরাচার, পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না,
ক্রমান্বয়ে কিন্তু মির্জা ফখরুলের যে বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষিতে কিন্তু slowgan নিয়ে এগিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপা আপা করিস না,
দর্শক, একের পর এক slowgan কিন্তু চলছে এই মুহূর্তে মহাসচিবের বিরুদ্ধে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
স্বৈরাচার গেছে যে পথে, চাঁদাবাজ যাবে সেই পথে, স্বৈরাচার গেছে যে পথে,
দর্শক, এই মুহূর্তে আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি, এরপরে আপনাদেরকে আবারও লাইভে যুক্ত করব। আমাদের পেজটিতে নিত্য নতুন খবর সবার আগে পেতে ফলো করে রাখুন।
স্বৈরাচার গেছে যে পথে, স্বৈরাচার গেছে যে পথে,
ধন্যবাদ।
চাঁদাবাজ।